কখনো কি এমন মনে হয়েছে, তুমি যার জন্য পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারতে, সেই তোমাকে ছেড়ে চলে গেল? তোমার বিশ্বাস ভেঙে, তোমার মন ভেঙে, আর রেখে গেল কেবল একরাশ ব্যথা। তুমি কাঁদলে, সে হাসল। তুমি অপেক্ষা করলে, সে দূরে চলে গেল। তুমি ভাবলে আমার জীবনের সব শেষ, কিন্তু বন্ধু, জীবন এখানেই শেষ নয়। আর সেটা প্রথম থেকেই জানতেন ভগবান শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল কেবল অস্ত্রের নয়, এটা ছিল হৃদয়ের যুদ্ধ। আর সেই যুদ্ধে শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ভালো কিছু করেছে সে কখনো শেষ হয়ে যায় না। তুমি ভালোবেসেছিলে, ভুল করনি, শুধু কারো জন্য নিজের সব কিছু দিয়ে দিয়েছিলে, কিন্তু সে মানুষটা ভুল ছিল, প্রেম নয়। প্রেম যদি সত্য হয় তবে প্রতারণা সেখানে টিকতে পারে না। প্রেম যদি নিঃস্বার্থ হয় তবে কষ্টটা কিছু সময়ের। কৃষ্ণ বলতেন, সুখ দুঃখের সময় সম থাকতে শেখো, ধৈর্য ধরো, সময় নিজেই সব বদলে দেবে। প্রেমে প্রতারণা মানে হার নয়, বরং এটাই সেই মুহূর্ত যখন তুমি নিজের আসল শক্তিটা খুঁজে পাবে। ভালোবাসার নামে যদি কেউ তোমাকে ফেলে রেখে চলে যেতে পারে, তবে সে কখনো তোমার ছিল না। সে শুধু তোমার জীবনে এসেছিল তোমাকে শিখিয়ে দিতে তুমি আসলে কতটা শক্তিশালী। তুমি একা নও। দ্রৌপদী যখন সবাই লাঞ্ছিত হচ্ছিলেন, সবাই চুপ ছিল, কেউ পাশে দাঁড়ায়নি। তখন শ্রীকৃষ্ণই তাকে রক্ষা করেছিলেন, কারণ তিনি জানেন এই পৃথিবীতে একমাত্র তিনিই আছেন যিনি তোমার কান্না না দেখেও শুনতে পান। তুমি যদি ভেঙে পড়ো, শ্রীকৃষ্ণ তোমাকে ধরে রাখবেন। তুমি যদি সবাইকে হারাও, তিনি তোমার পাশে থাকবেন। তুমি যাকে ভালোবেসেছিলে সে যদি তোমার কদর না করতে পারে, তবে তুমি নিজের মূল্য বোঝো। কৃষ্ণ বলতেন, নিজেকেই নিজে উত্তরণ করো, নিজেকেই নিজে টেনে তোলো। তুমি যে কান্না করেছ তার প্রতিটি ফোঁটা চোখের জল হবে তোমার ভবিষ্যতের শক্তি। তুমি যদি আজ ভেঙে পড়ো, তবে মনে রেখো, রাধা কৃষ্ণকে ছাড়লেও কৃষ্ণ প্রেম ছাড়েননি। কৃষ্ণ কাউকে দোষ দেননি, বরং সকল কষ্টকে আত্মশক্তিতে রূপান্তর করেছেন। তোমাকেও তাই করতে হবে। তুমি কাউকে কিছু বলে তাকে দোষ না দিয়ে আজ তুমি কাঁদছ। একদিন তুমি এত বড় হৃদয়ের মানুষ হবে, সবাই তোমার কাছে আশ্রয় চাইবে। জানো, ভগবদ্গীতায় এক জায়গায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি তোমার সমস্ত কষ্ট নিয়ে নেব, ভয় করো না, চিন্তা করো না। তুমি আজ হেরে যাওনি, তোমার গল্প এখনো লেখা চলছে। জীবনে এমন অনেক সময় আসবে যখন তুমি ভাববে আর পারছি না, কিন্তু বিশ্বাস করো, ঠিক সেই সময়েই তোমার ভেতরের শক্তিটা জেগে উঠবে। বন্ধু, ভালোবাসায় প্রতারণা কখনো তোমার জীবনের শেষ হতে পারে না। এটা শুধু একটা অধ্যায়, যেখানে তুমি শিখলে কারো জন্য নিজেকে হারিয়ে ফেলতে নেই। শিখলে প্রেম করো, কিন্তু নিজের আত্মাকে ভুলো না, নিজেকে ভুলো না। তোমার হৃদয় হয়তো একবার ভেঙেছে, কিন্তু কৃষ্ণ বলেন, যে হৃদয় ভেঙে গিয়েছে তার মধ্যেই আলো জ্বলে। তুমি উঠে দাঁড়াও, নিজেকে আবার গড়ে তোলো, কারণ শ্রীকৃষ্ণ তোমার পাশে আছেন সব সময়। তিনি বলছেন আজও, ওঠো, সাহসী হও। তোমার জীবন এখানেই শেষ নয়, বরং এটাই নতুন শুরুর শুরু।